ميتنا شاهدنا وغائبنا صغيرنا كبيرنا ذكرنا اللهم ولا توفيته منا। হায় আল্লাহ, আপনার প্রিয় অলি হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি মাজারে পাক শরীফে আমরা আপনার কাছে আল্লাহ ঢাকার আমাদের দলের সম্মানিত মহাসচিব আমরা সিলেটের নেতৃবৃন্দ হাত। হায় আল্লাহ, এই গণতান্ত্রিক আন্দোলনে সতেরো বছরে যাদেরকে আমরা হারিয়েছি, গুম হয়েছে, আল্লাহ যাদেরকে চিরতরে দুনিয়া থেকে আপনি নিয়ে গেছেন এবং তাদের অত্যাচারে নির্যাতিত হয়ে যারা মৃত্যুবরণ করেছেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা। হায় আল্লাহ, সম্প্রতি সময়ে সম্প্রতি সময়ে এই ছাত্র আন্দোলন, জনতার আন্দোলনে যে সকল শহীদরা শহীদ হয়েছে, হায় আল্লাহ তাদেরকে আল্লাহ মাফ করে দাও, তাদেরকে শহীদি দরজা দান করো। হায় আল্লাহ, হায় আল্লাহ, বিশেষ করে আমাদের এই সিলেট সহ বাংলাদেশে অন্তত সহস্রাধিক ছাত্র জনতা এই জালিম সরকার যে দেশ ছাড়িয়ে পালিয়েছে, সেই সরকারের দূসররা, সেই সরকারের সহযোগীরা গুলি করে হত্যা করেছে। হায় আল্লাহ, তাদেরকে জান্নাত দান করো। হায় আল্লাহ, তাদের পরিবারের।